বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও কিন্তু বোঝা বলে মনে হয়। কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুড়িতে গিয়ে জমা হয়। বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে পাওয়া যায়। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথা মানুষ কিন্তু বেশি দিন মনে রাখবে না। জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তবতা হলো, কার কাছে আপনি কতদিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করবে কার জন্যে কতদিন কিছু একটা করার সামর্থ্য আপনার আছে তার উপরে। এই বাস্তবতা আপনি মানলেও সত্যি, না মানলেও সত্যি। আজ সকালে যে পত্রিকার দাম দশ টাকা, একদিন পর সেই একই পত্রিকার এক কেজির দাম দশ টাকা। হাজার টাকা খরচা করে একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলোর গুরুত্ব দিয়ে আপনি কেনেন, বছরের শেষে সেই বইগুলোই কেজি মাপে বিক্রি করে দেন। সময় ফুরিয়ে গেলে এভাবেই মূল্য কমতে থাকে সবার, সব কিছুর। আমরা আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে দু টাকা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে কতটুকু পুণ্য অর্জন হতে পারে এই দু টাকা দিলে। বিনা স্বার্থে কেউ ভিক্ষুককেও কিন্তু ভিক্ষা দেয় না। এত কিছুর পরেও চলুন একটু হেসে কথা বলি, রাগটাকে একটু কমাই, আমরা আমাদের অহংকারটাকে একটু ত্যাগ করি। যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমান, কোনো কিছু আশা করবেন না, কারণ আপনি কারো জন্যে কিছু করে থাকলে সেটা চিরতরে আপনি ভুলে যান। কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে। আবার কেউ যদি আপনার জন্যে খুব ছোট্ট হলেও কিছু করে থাকে তবে সেটা কিন্তু আপনি আজীবন মনে রাখবেন, কারণ এটা আপনাকে বিনয়ী ও কৃতজ্ঞতা সম্পন্ন একজন ভালো মানুষ হিসাবে বাঁচিয়ে রাখবে। নমস্কার।